হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ব্র্যান্ডের এবং একটি লং লাস্টিং ট্রিমার খুঁজছেন যেন সব জায়গায় নিয়ে যেতে পারেন এবং এক চার্জে চলবে অনেক দিন, তাদের জন্য নিয়ে চলে এসেছি ফিলিপসের একটি অসাধারণ ট্রিমার, যার মাধ্যমে বিয়ার্ড এবং হেয়ার কাটতে পারবেন খুবই অসাধারণভাবে এবং অ্যাডজাস্টেবল হেড হওয়ার কারণে আপনারা সাইজ বাড়িয়ে কমিয়েও কাটতে পারবেন এই একই ট্রিমারের মাধ্যমে। চলুন তাহলে ট্রিমারটির প্যাকেট খুলে দেখে ফেলি এবং জেনে নিই এর টোটাল বিবরণ সম্বন্ধে। প্যাকেটের গায়ে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে টেন্থ লেন্থ সেটিং, তার মানে এক হেডেই আপনি ওয়ান থেকে টেন এমএম পর্যন্ত সেটিং করতে পারবেন এবং ষাট মিনিট চার্জে কিন্তু আপনি দেড় ঘন্টা চালাইতে পারবেন। এছাড়াও রয়েছে কর্ডলেস ইউজ এবং ওয়াশেবল ব্লেডসের সুন্দর ব্যবহার। প্যাকেটটি খোলার সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি ট্রিমারটি এবং প্যাকেটের ভেতরে পাচ্ছি আরও অনেক কিছু। পেয়ে যাচ্ছি একটি ইউএসবি চার্জিং কেবল, যার মাধ্যমে আপনারা ফোনের অ্যাডাপ্টার অথবা যে কোনো মাল্টিপ্লাগের ইউএসবি পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন ফিলিপসের এই অসাধারণ ট্রিমার। এবং থাকছে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল কার্ড, যার ভেতরে সকল ধরনের ইনস্ট্রাকশন দেওয়া আছে এই ট্রিমার সম্বন্ধে। থাকছে একটি ফিলিপসের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, তার সাথে থাকছে একটি ব্রাশ, যে ব্রাশটি দিয়ে আপনার ট্রিমারের আশেপাশে সকল কিছু পরিষ্কার করতে পারবেন। এবার দেখে ফেলি আমাদের অরিজিনাল ট্রিমারটি। ট্রিমারের সাথে অটোমেটিকভাবে অ্যাটাচড করা রয়েছে হেডটি, যেটা হালকা পুল করলেই খুলে চলে আসে হাতের ভেতরে। এবং পেয়ে যাচ্ছি আমরা জিরো সাইজের যে ট্রিমার ব্লেডটি, খুবই অসাধারণ এবং হাই স্পিডের ব্লেড হচ্ছে এই ফিলিপসের ট্রিমারটিতে, যেটি আপনার শেভ কিংবা হেয়ার কাটিংয়ের শেষে আপনারা এক্সট্রাভাবে খুলে পানি দিয়ে ওয়াশ করে আবার ব্লেডটি লাগাইতে পারবেন এই ট্রিমারটিতে, খুবই সহজ। এছাড়াও আপনারা যদি সাইজ করে কাটতে চান সেক্ষেত্রে রয়েছে এক্সট্রাভাবে একটি হেড, যার কন্ট্রোল সুইচ রয়েছে নিচের ঠিক পোর্শনে, যেটি দিয়ে ওয়ান এমএম থেকে টেন এমএম পর্যন্ত অটোমেটিকভাবে বাড়াইতে পারবেন এই ট্রিমারটিতে, যার মাধ্যমে এক্সট্রাভাবে হেড লাগানোর কোনো প্যারাই থাকছে না। তাছাড়াও আমাদের এই ফিলিপসের ট্রিমারটি এক চার্জে চলবে কিন্তু দেড় থেকে দুই ঘন্টা এবং ফুল চার্জ হতে লাগবে এক ঘন্টা। অসাধারণ এই ট্রিমারটি খুবই হাই স্পিডেড এবং আপনারা যে কোনো জায়গায় নিয়ে বহন করতে পারবেন এই সুন্দর ট্রিমারটি, যার কারণে এক্সট্রাভাবে কোনো লাগবে না হেড বহন করা এবং ব্যাটারি লং লাস্টিং হওয়ার কারণে লাগবে না কিন্তু চার্জারও বহন করা। তবে আর দেরি না করে এই ফিলিপস কোম্পানির অসাধারণ মাউন্টেড হেড ট্রিমারটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন himel shop এর সাথে। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।